রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। সম্মানিত নাজিরিন, তো আপনাদেরকে আজকে খুবই সুন্দর এবং খুবই মুজারব একটা আমল ইনশাআল্লাহ হবে আপনাদের জন্য। ভিডিওটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন। বিশেষ করে আমার ভিডিও অনেক বড় হয় না, ছোট করে করার চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে দুইটা আমলে বলে দিব। একটা হচ্ছে খুবই সহজ, একেবারে সামান্য সময়ের মধ্যে করতে পারবেন। আর একটা হয়তো বা আপনার 15-20 মিনিট সময় লাগবে বা আধা ঘন্টা সময় হয়তো বা লাগতে পারে। মাত্র 7 দিন আমলটা করবেন। তো দেখা যায় এই আমলটা করলে ইনশাআল্লাহ আপনি অনেক ফায়দা পাবেন। তো কি ফায়দা পাবেন? আমরা সর্বপ্রথমে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণবাচক নাম রয়েছে, এই গুণবাচক নামটি আমরা যদি দেখি যে ইয়া বাতিনু বা আল বাতিনু, তো ইয়া বাতিনুই আপনি পড়তে পারবেন, যার অর্থ হচ্ছে যে ইয়া, যার খাসিয়াত। ইয়া বাতিনু অর্থ হচ্ছে গোপন সত্তা। তো অতএব আপনাদেরকে আমি ডিসপ্লেতে দিয়েও দিতে আছি, আপনারা এটা দেখে নেন। তো এটা দেখলেও আপনারা পড়তে আপনাদের জন্য সুবিধা হবে। তো দৈনিক 33 বার, দৈনিক 33 বার ইয়া বাতিনু এই এস এম মোবারক পাঠ করলে আল্লাহর ইচ্ছায় তার নিকট বাতিনি তথ্য প্রকাশ হয়ে পড়বে এবং অন্তরে আল্লাহর মোহাব্বত পয়দা হবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই আমলটা করবেন হচ্ছে প্রতিদিন এশা নামাজের পরে, এশা নামাজের পরে তারপরে আমলটা করবেন, সেটাই সবথেকে ভালো ফায়দা পাবেন ইনশাআল্লাহ। এই সময়টা করবেন। আর এই আমলগুলো করতে গেলে বিশেষ করে যদি আপনি একটু আলো কম হয় ওই রুমে বসে করেন সেক্ষেত্রে ভালো হয়, বেশি আলো থাকলে তাহলে সমস্যা নাই, করবেন। তবে চোখ বন্ধ করে আমল করবেন এবং আগে পরে বেজোড় সংখ্যায় আপনি দুরূদ পড়ে নেবেন, 3 বার, 5 বার, 7 বার, 9 বার অথবা 11 বার। তারপরে বলা হইতে আছে 7 দিনের যে আমলটা, এটা হচ্ছে যে ইয়া আরো বেশি ফায়দাজনক। তো এই আমলটা হচ্ছে যে ইয়া এখানে বলা আছে যে ব্যক্তি কোনো গোপনীয় তথ্য জানবার ইচ্ছা করে রাতের অন্ধকারে ইয়া বাতিনু 3000 বার করে 7 দিন পর্যন্ত পাঠ করবে।
তো বুঝতে পারতেছেন, এটা 3000 বার করে 7 দিন পর্যন্ত পাঠ করবেন ইয়া বাতিনু। হয়তোবা আপনার আধা ঘন্টা সময় লাগতে পারে বা কিছু কম বেশি সময় লাগতে পারে, বলা যায় না এটা আসলে। তারপরও আমল তাড়াহুড়া করে কখনো আমল করবেন না, সে আমলে ফায়দা পাওয়া যায় না। অবশ্যই একজন ওস্তাদের কাছ থেকে এজাজত নিয়ে তারপরে আমল শুরু করবেন। এজাজত না নিয়ে আমল শুরু করলে ওই আমলের ভিতরে ফায়দা পাওয়া যায় না। আর বিশেষ করে রুহানি শক্তির আমলও করতে হয়। রুহানি শক্তির আমল করে এই সমস্ত আমল করলে অনেক দ্রুত ফায়দা পাওয়া যায়। তো দেখা যায়, আর এই আমল করতে গেলে তাড়াহুড়া করা যাবে না, খুব ধীরে ঠান্ডা মাথায় ধ্যান খেয়ালের সাথে চোখ বন্ধ করে তারপরে কলবের দিকে খেয়াল দিয়ে তারপরে এই আমল করলে ইনশাআল্লাহ ভালো ফায়দা পাওয়া যায়। তো আমল যখন করবেন অবশ্যই আপনি হয়তোবা আমল করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখে দেখে আমল করবেন, অথবা যদি ওই অবস্থান তৈরি না হয় তাহলে আমল করবেন এইটা অন্তত মনে করে যে আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে, এইটা মনে করে আপনি আমল করবেন। এই দুই অবস্থানের এক অবস্থা থাকাই লাগবে। তো আল্লাহকে দেখে দেখে আমল করা বলতে চর্মচোখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কখনোই দেখা সম্ভব না, তাহলে মুসা আলাইহিস সালাম দেখতে পারতো। তো আসলে এটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার বিষয়টা এটা সম্পূর্ণ একটা মনের একটা ব্যাপার। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখা, এটা আসলে বোঝানো সম্ভব না, এটা বুঝের জিনিস। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ইহুদি জিজ্ঞাসা করছিল, হে আলী, তুমি যেই আল্লাহর ইবাদত করো তাকে কি তুমি কখনো দেখছো? তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি ওই আল্লাহর ইবাদত করি না যাকে আমি দেখি না। তো এই দেখাটা হচ্ছে ভিন্ন একটা উপলব্ধি করা। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়টা, কেউ ভুল বুঝবেন না। তো আমলটা করুন, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই আমলটার মাধ্যমে কামিয়াবি দান করুক, সফলতা দান করুক, আপনাদের মনের নেক মাকসুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করুক। আমি গুনাহগার, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই।